নতুন একটি রেসিপি নিয়ে my home কিচেনে সবাইকে স্বাগত। আমাদের আজকের রেসিপি রুই মাছের ঝাল। রুই মাছ অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখুন, গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নার জন্য মিডিয়াম সাইজের রুই মাছের 6টা পিস নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দেব 1 চা চামচ নুন আর 1 চা চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। মাছগুলোকে ভালো করে মেখে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নেব। এবারে অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোর এক সাইড ভাজা হয়ে এসেছে, এবারে মাছগুলোকে উল্টে দেব। মাছগুলো ভাজতে ভাজতে এখানে মশলা তৈরি করে নেব। নিয়েছি বড় সাইজের একটা টমেটো। টমেটোটাকে একটু ছোট টুকরো করে কেটে নেব। এবারে টমেটোগুলোকে একটা মিক্সির বাটিতে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। সব মাছগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই তেলেই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ কালো জিরে। ফোড়নটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দেব বানানো মশলার পেস্ট। কড়াই খুব গরম, তাই মশলা দেওয়ার সময় একদমই লো হিটে দিয়ে দিয়েছি। মিক্সির বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। মশলাটাকে একটু মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, 1 চা চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ আপনারা কিন্তু নিজেদের স্বাদ মতো দেবেন। সব মশলা মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে মশলা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। আমার বানানো মাছের আরও অনেক রেসিপি আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে অবশ্যই চেক করে নিতে পারেন। এখানে নিয়ে নেব 1.5 চামচ কালো সর্ষে।
2 চামচ সাদা সর্ষে। সর্ষে প্রথমে শুকনো গুঁড়ো করে নিয়ে তারপরে অল্প জল মিশিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এদিকে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল একদমই ছেড়ে এসেছে। এবারে এর মধ্যে সর্ষের পেস্ট দিয়ে দেব। সর্ষে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। সর্ষে মশলার সাথে কিন্তু বেশিক্ষণ কষাবো না। সর্ষে বেশিক্ষণ কষালে একটু তেতো লাগে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। মশলার সাথে সর্ষে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দেব 1 কাপ মতো জল। যেহেতু মাছের ঝাল বানাচ্ছি তাই জলের পরিমাণ একটু কম দিলাম। জল ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে। এবারে 1 মিনিট মতো ঝোল ভালো করে ফুটিয়ে নেব। 1 মিনিট মতো ঝোল ফুটিয়ে নিয়ে এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবারে মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে দেব। মাছগুলোকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। মাছগুলোকে কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কড়াইতে লেগে যেতে পারে। আর এই সময় নুনের পরিমাণ চেক করে নিতে হবে। 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতাগুলোকে ঝোলের সাথে মিশিয়ে দেব। ধনেপাতা মিশিয়ে নিয়ে আর কিন্তু ফোটাবো না। এবারে গ্যাস অফ করে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তাহলে রেডি আমাদের আজকের Rui macher jhal. আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।